শুরুতেই তোমাকে একটা প্রশ্ন করি। আচ্ছা, তুমি কি জানো কারা এই পৃথিবীর সব থেকে বেশি শক্তিশালী ব্যক্তি? এই পৃথিবীতে কারা সব থেকে বেশি ক্ষমতার অধিকারী? কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন, ধৈর্যশীল ব্যক্তিরাই হলো এই পৃথিবীর শ্রেষ্ঠ শক্তিশালী ব্যক্তি। তারাই সবচেয়ে বেশি ক্ষমতার অধিকারী যারা কঠিন সময়ে ধৈর্য ধরতে পারে। তারা সকল সমস্যার সমাধান এক নিমেষেই করতে পারে। তারা জানে তাদের কি করতে হবে, কারণ সমস্যা যাই হোক না কেন, ধৈর্যর থেকে বড় কোনো সমাধান এই পৃথিবীতে নেই। এই পৃথিবীতে তারা তত বেশি সফল যারা যত বেশি ধৈর্য ধরতে পারে, যারা যত বেশি ধৈর্য ধরার ক্ষমতা রাখে। যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য এর থেকে সহজ কোনো পদ্ধতি নেই। মানব জীবন কখনোই একই সরল রেখায় চলতে পারে না। জীবনে সুখ দুঃখ আসবেই, কঠিন পরিস্থিতিরও সম্মুখীন হতে হবে। যে ধৈর্য ধরে রাখতে পারে সেই সমস্ত বিপদ কাটিয়ে সফলতার পথে পাড়ি দিতে পারে। যখন মানুষের জীবনটা ভালো চলতে থাকে তখন কোনো অভিযোগ আসে না, আর যখন জীবনের কঠিন সময় আসে তখন ধৈর্যের কোনো বিকল্প হয় না। এই মুহূর্তে যারা ধৈর্য ধরতে পারে তারা কখনো হতাশ হয়ে পড়ে না। তুমি কি কখনো এটা ভাবো না, হতাশা যদি কোনো সমস্যার সমাধান হতো তাহলে তোমার জীবনে কোনো সমস্যার সমাধানের বাকি থাকতো না। তুমি কি ভাবো না, টেনশন যদি কোনো সমস্যার সমাধান হতো তাহলে তোমার জীবনে কোনো সমস্যার সমাধানের বাকি থাকতো না। জানো কি, সুখ আর ধৈর্যের মধ্যে একটা খুব ভালো মিল আছে। ধৈর্যের পিছু পিছু সুখও ছুটতে থাকে। কোনো ব্যক্তি যদি ধৈর্যশীল হয় তাহলে সে একটা সময় গিয়ে সুখীও হবে। প্রিয় বন্ধু আমার, একটু ধৈর্য তোমাকে ধরতেই হবে। একটু ধৈর্য তোমাকে নতুন দিশা দেখাবে। এটা বিশ্বাস করো যে সময় পরিবর্তনশীল, আর এই সময়টাও এক সময় পরিবর্তন হয়ে যাবে। আর এটা প্রাকৃতিক নিয়ম, এটা যেতে বাধ্য। তাই নিজেকে নিয়ে হতাশ হয়েও না, এত বেশি কষ্ট পেও না, এত বেশি দুঃখ যন্ত্রণা নিয়ে মানসিক টেনশনে জীবন কাটিও না। আমি জানি মানুষের এটা মানতে অসুবিধা হয় যে খারাপ সময় জীবনেরই একটি অংশ। প্রত্যেকটা মানুষের জীবনে যেমন ভালো সময় আসে তেমনি খারাপ সময়ও আসে, আর এটা বাস্তব সত্য, এটাকে মেনে নিতে হবে। কিন্তু তার সাথে এটাও বাস্তব, যে যেমনভাবে খারাপ সময় জীবনে এসেছে, ঠিক সেভাবেই এই খারাপ সময়টা জীবন থেকে বিদায় নেবে। এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, কোনো কিছুই সারা জীবন থাকবে না। তোমার দুঃখ কষ্টগুলোও সারা জীবন তোমার সাথে থাকবে না। যেখানে তোমার সুখ তোমার সারা জীবন তোমার সাথে থাকলো না, সেখানে দুঃখ কিভাবে তোমার সারা জীবন থাকবে? যেখানে মানুষ চিরস্থায়ী নয়, সেখানে মানুষের সমস্যাগুলো কিভাবে চিরস্থায়ী থাকবে? কখনোই এটা ভুলে যেও না যে সময়ের সাথে শুধুমাত্র পরিস্থিতি নয়, বরং মানুষের জীবনটাও পাল্টে যায়। তোমার জীবনেরও পরিবর্তন হবে, তোমার জীবন পরিবর্তন হতে বাধ্য, তুমি যদি ধৈর্য ধরতে জানো, যদি তুমি ধৈর্য ধরতে পারো, যদি তুমি মানসিকভাবে শক্তিশালী হতে পারো। তোমার কাছে একটাই অনুরোধ করব, নিজের প্রতি বিশ্বাস রাখো। যখন কোনো ব্যক্তির বিশ্বাস তার নিজের উপর থাকে, তখন জীবন নিয়ে তার যে ভয় সেটা অধিকাংশই কমে যায়। নিজের প্রতি বিশ্বাস রাখো এই কারণে, কারণ সৃষ্টিকর্তার সৃষ্টিতে কোনো ত্রুটি থাকতে পারে না। একটা কথা সর্বদা মনে রাখবে, এই পৃথিবীর যিনি পরিচালক তিনি কাউকে তার যোগ্যতার চেয়ে অধিক কিছু চাপিয়ে দেন না, যেটা সে সামলাতে পারবে না। আর এই বাক্যটা কেন বলি জানো? কারণ এটা প্রমাণ দেয় যে তুমি মানসিকভাবে শক্তিশালী, তুমি কতটা ক্ষমতার অধিকারী। এটা প্রমাণ দেয় তোমার জীবনের সমস্যা থেকে তোমার নিজের ক্ষমতা কত বেশি। তোমাকে আবারও বলছি, এই পৃথিবীতে ধৈর্যশীল ব্যক্তিরাই সব থেকে বেশি ক্ষমতার অধিকারী। একটু নিজেকে বোঝার চেষ্টা করো, একটু নিজেকে চেনার চেষ্টা করো, নিজের ক্ষমতা সম্পর্কে জানার চেষ্টা করো, কিছুটা সময় নিজের জন্য ব্যয় করো, নিজেকে নিয়ে একটু ভাববার সময় দাও, নিজের সময়গুলোকে সঠিক জায়গায় সঠিক ক্ষেত্রে ব্যবহার করো। একটা কথা মনে রাখবে, শুধুমাত্র সময় বদলে যায় না, সময়ের সাথে সাথে প্রত্যেকটা মানুষের জীবনও বদলে যায়। এই জগতের সমস্ত কিছুই সময়ের খেলা, সমস্ত কিছু পরিস্থিতির উপর নিয়ন্ত্রক। তুমি পাল্টে ফেলতে পারবে, সমস্ত কিছুই পাল্টে যাবে। তুমি যেমনটা চাও ঠিক তেমনই হবে, হয়তোবা তার থেকেও বেশি কিছু হতে পারে। শুধু তোমাকে ধৈর্য ধরতে হবে। একটু তো অপেক্ষা করো, একটু তো ভরসা করো সেই সৃষ্টিকর্তার উপর যিনি এই পৃথিবীর নিয়ন্ত্রক। একটু তো উপরওয়ালার প্রতি বিশ্বাস রাখো। আজ হয়তো তোমাকে নিয়ে মানুষ মজা করছে, তোমাকে দেখে হাসছে, তাদের হাসতে দাও, এতে তোমার কিছু যায় আসে না। আজ যারা তোমাকে নিয়ে সমালোচনা করছে তাদের করতে দাও, যত খুশি সমালোচনা করুক, তাতে তোমার কিছু যায় আসে না। আর এগুলো তখনই যায় আসবে যখন তুমি এগুলোকে নিজের গায়ে মাখবে।
শুধু ধৈর্য ধরো। তোমার পেছনে লাগা মানুষগুলো, তোমাকে দেখে হাসতে থাকা মানুষগুলো একদিন তোমার পায়ের কাছে এসে মাথা নত করে কাঁদবে। যে মানুষগুলো একটা সময় সমালোচনা করত, তারা একদিন তোমার কাছে এসে দয়া ভিক্ষা চাইবে। সবকিছু সময়ের খেলা। এই সময় মানুষকে একজন ফকির থেকে ধনী তৈরি করে, আবার একজন ধনীকে ফকিরে পরিণত করে। সুখের ঘরে দুঃখ বয়ে আনে, আবার দুঃখের ঘরে সুখ বয়ে আনে এই সময়। তাই মনে রাখবে, এই জগতে যদি কোনো শক্তিশালী ব্যক্তি থাকে, সেটা হলো ধৈর্যশীল ব্যক্তি। যখনই তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে, তখনই তোমার প্রতি মানুষের ধারণা সম্পূর্ণ বদলে যাবে। তোমার জীবন যখন বদলে যাবে, তখন অবহেলা করা মানুষগুলোও ভালোবাসতে শুরু করবে। তাই তোমাকে অনুরোধ করব, একটু ধৈর্য ধরো। নিঃসন্দেহে এই সময়টাও পরিবর্তন হয়ে যাবে। আমি আমার জীবনে অনেক দুঃখী মানুষের সুখ ফিরে আসতে দেখেছি। হ্যাঁ বন্ধু, আমি চোখের পলকে মানুষের জীবন পরিবর্তন হতে দেখেছি। আমি ধৈর্যশীল ব্যক্তিকে উত্তম পুরস্কারে পুরস্কৃত হতে দেখেছি। আমার এই ছোট্ট জীবনে দেখেছি অনেক অহংকারীর পতন হতে। তাই প্রিয় বন্ধু আমার, জীবনে ধৈর্য ধরো। ধৈর্য ধরা ছাড়া খারাপ সময় তোমার কাছে আর কিছু করার নেই। গুরু আচার্য Chanakya তার নীতিতে বলেছেন, যে কোনো ব্যক্তির জীবনেই খারাপ সময় আসতে পারে। সেই সময়ে যিনি ধৈর্য ধরে থাকতে পারেন এবং সংযম দেখান, তিনি সেই খারাপ সময় কাটিয়ে উঠতে পারেন। Chanakya আরও বলেছেন, রাগ সবসময় নিয়ন্ত্রণে রাখতে হবে। বিশেষ করে খারাপ সময়ে রাগ নিয়ন্ত্রণ রাখতেই হবে। খারাপ সময়ে মানসিক চাপের কারণে ক্রোধ স্বাভাবিক, কিন্তু ক্রোধের বহির্প্রকাশ যাতে না হয় সেদিকে নজর দেওয়া উচিত। খারাপ সময়ে ক্রোধ আগুনে ঘি ঢালার কাজ করে, এর ফলে নতুন সমস্যা তৈরি হয়। তাই এ বিষয়ে সতর্ক থাকতে হবে। তাই বন্ধুরা, জীবনে ধৈর্য ধরুন, সহ্য করুন, এই সময়টাও পরিবর্তন হয়ে যাবে। আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।